আজকে দেখো ফাহিম, আমাদের এখানে gas burner, Gas burner, 2 burner, 3 burner, এখানে আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ডের আছে, এগুলো অ্যাভেলেবেল।
gas burner না?
এছাড়াও রেন্নাই ব্র্যান্ডটা নিতে পারবে, আমাদের কাছে খুব অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা।
জি, রেন্নাই এটা তো অরিজিনাল জাপানি ব্র্যান্ড, ওই ব্র্যান্ডটাও নিতে পারবে।
আচ্ছা।
কিন্তু
যে আপনাদের এখানে যে গ্যাস বার্নার আছে এগুলা কত বছর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা চুলারে থাকবে 5 বছরের ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি।
জি, আমাদের কাছে এখানে ব্র্যান্ডগুলো আমি বলে দিচ্ছি। অ্যারিস্টন ব্র্যান্ড পাবে, সিবিলা পাবে, জি, সিবিলা পাবে, ভেরোনা পাবে, ইন্ডিসিট পাবে, ভাট্টি পাবে।
ব্র্যান্ড আছে না? খুবই সুন্দর।
জি, এই ব্র্যান্ডগুলো আমাদের কাছে খুব অ্যাভেলেবেল আছে। এগুলো প্রত্যেকটা সেলারের 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি।
জি।
আচ্ছা, আপনাদের যে এখানে যে গ্যাস বার্নার আছে এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় সর্বনিম্ন?
আমাদের প্রাইস এখানে 14,000 থেকে শুরু।
মাত্র 14,000 থেকে শুরু।
জি, আমাদের এখানে প্রাইস হলো 14,000 থেকে শুরু।
আচ্ছা।
আর রেন্নার গুলো হলো 6,500 টাকা থেকে শুরু।
মাত্র 6,500 থেকে শুরু।
জি, এটা রেন্নাই ব্র্যান্ডের এসএসসি যে চুলাগুলো ওগুলো 6.5 থেকে শুরু।